শেখ হাসিনা প্রধানমন্ত্রী হচ্ছেন জেনে অকাল হোলিতে মেতে উঠল জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের সীমান্ত গ্রাম। চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা। সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়তেই অকাল হোলিতে মেতে ওঠে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের চাউলহাটি অঞ্চলের তসর গ্রামের মানুষ। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই সীমান্ত গ্রামে সোমবার সকাল থেকেই উৎসবের আমেজ। নতুন প্রজন্মের সঙ্গে গ্রামের মানুষ আবির খেলায় মেতে ওঠে এদিন। আনন্দ উৎসবের কারণ জানতে গিয়ে গ্রামের যুবক পুলক রায় বলেন, প্রতিবেশী দেশ পুনরায় ভারতের বন্ধু সরকার ক্ষমতায় আসার খবর পেয়ে সবাই মিলে এই আনন্দ উৎসবের সঙ্গে আবির খেলায় মেতে উঠেছেন।
নাচ টাচ করো, হাত টাত।
আপনারা জানেন হয়তো যে আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশে যে সরকার বর্তমান ক্ষমতায় আসতেছে সেটা হচ্ছে ভারতের বন্ধু বন্ধু দেশ। তো সেই জন্য আমরা আজকে সীমান্তবর্তী এলাকার যে জনসাধারণ আছি আমরা সবাই আনন্দে আত্মহারা বা আনন্দ প্রকাশ করছি সবাই। জায়গাটা হচ্ছে আমাদের চাউলাটি, এটাকে তসরপাড়া গ্রাম বলে এখানে বাংলাদেশের সাথে। এর আগে বলতে হচ্ছে যখন বিএনপি সরকার ছিল দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল, তখন আমরা দেখছিলাম যে আমাদের এলাকায় তো হচ্ছে বর্ডার এলাকা, বর্ডার অধ্যুষিত এলাকা, বর্ডার অধ্যুষিত এলাকায় দুনিয়ার অনেক গন্ডগোল গন্ডগোল আর তার মধ্যে হচ্ছে আমাদের বাংলাদেশ মৈত্রী জিন্দাবাদ, ভারত বাংলাদেশ মৈত্রী জিন্দাবাদ।